টপস কালেকশন ভাই ফিউজ পরিমাণ কালার এটার রেট হচ্ছে মাত্র 60 টাকা ভাই পিছনে চেইন থাকবে সামনে কাজ করা থাকবে নিমা ফ্রক ভাই এগুলো প্রাইস হচ্ছে মাত্র 23 টাকা জি একদম গোপন তথ্য আজকে ফাঁস করে দেব ভাই এগুলো একটু বড় সাইজের এগুলো 6 7 বছরের 6 সামনে স্টারের কাজ করা থাকবে ঠিক লেজার কাজ করা থাকবে ভাই এই দেখেন পার্টি ড্রেস এই যে দেখেন লেজার কাজ করা থাকবে খুবই ভালো মানের এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি ছয় টাকা থেকে শুরু হবে ছয় টাকা থেকে শুরু হবে এই যে সম্পূর্ণ হোলসেলে মাত্র ছয় টাকা পিস ছয় টাকা করে সব ছয় টাকা পিস টাকায় দিবেন জি ছয় টাকায় দেব ছয় টাকায় কিনে এগুলো বিশ টাকা তিরিশ টাকা বেচতে পারবে কাস্টমার এরকমই বিক্রি করে এরকমই বিক্রি করতে পারবে ঠিক আর একটু কোয়ালিটি ভালো হবে ভাই হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে দেখেন আচ্ছা এগুলো প্রাইস কত এগুলো দশ টাকা পিস অনলি দশ টাকা দশ টাকা জি দশ টাকায় কিনে এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা বেচতে পারবে জি লিলেন কাপড়ে দেখেন এই যে

এটা মার্কেট হচ্ছে আবদুল লগার মেনস এন্ড হুশিয়ারি এটা নারায়ণগঞ্জের ভুলতা সিটি মার্কেট সিটি মার্কেট মসজিদের নিচে আমাদের সব নাম্বার হইতাছে 919 নাম্বার দোকান কুলটি কাপড়ের ভিতরে ভাই কুলটি কাপড় বলে জি কুলটি কাপড়ের ভিতরে এটা আপনার বিভিন্ন কালার থাকবে জি বিভিন্ন বিভিন্ন কালা থাকবে মালগুলো খুবই সুন্দর ঠিক আছে প্রাইস এগুলো প্রাইস মাত্র 14 টাকা বিড়াল প্যান্ট ভাইরাল খুবই ভাইরাল ভাই খুবই ভাইরালি যাবতীয় যা যা দরকার একটা দোকান সাজাইতে ভাই বুঝছেন সবই সব আছে না সম্পূর্ণ এই ভিডিও তে দেখাবো তারপরে কোনটা দেখতেছি ছেলেদের গেঞ্জি এগুলো হবে ভিন্ন ভিন্ন থাকবে প্রিন্ট থাকবে এটা প্রাইস কত দিচ্ছেন এগুলো অনলি পঁচিশ টাকার ভিতরে পঁচিশ টাকা কত বছর বাচ্চাদের জন্য এগুলো আপনার পাঁচ বছর আট বছরের বাচ্চাদের পাঁচ বছর আট বছর পঁচিশ টাকা পঁচিশ টাকা একসাথে বারো পিস থাকবে একসাথে বারো বারো পিস নিতে হবে একসাথে দুই সাইজ চব্বিশ পিস মোট চব্বিশ পিস মোট চব্বিশ পিস পঁচিশ টাকা পিস পঁচিশ টাকা পিস এরপরে কোনটা দেখতেছি আমরা ভাই এই যে এরপরে দেখেন এই যে লেসের কাজ করা প্যান্ট লেসের কাজ করা যে একদম বাইশ গার্মেন্টস কাপড়

নিমা ফ্রক ভাই তিনটা সাইজ अवेलेबल এই যে সিকোয়েন্স কাজ করা ভাই সিকোয়েন্স থাকবে জি সিকোয়েন্স কাজ করা থাকবে নিমা ফ্রক থাকবে ভিন্ন ভিন্ন একটু ভিন্ন করে ধরেন প্রাইস কত দিচ্ছেন নিমা এগুলো প্রাইস হচ্ছে মাত্র 23 টাকা খুচরা কেমন কি বিক্রি হয় এগুলো এগুলো 60 টাকা করে খুচরা বিক্রি হয় ভাই লোভনীয় কোনো কথা বলতেছেন নাকি আসলে এরকম আসলে ভাই কোনো 19 20 করব না ভাই এই যে ভাই লেসের ভিতরে একটু ছোট সাইজের গুলো এগুলো মাত্র 20 টাকা

একদম গ্যারান্টি একদম গ্যারান্টি ভিডিও ভিডিও সুন্দর করার জন্য না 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 ভাই পরীক্ষিত পরীক্ষিত প্রাইস কত যেন বলছেন এগুলো প্রাইস মাত্র পঁয়ষট্টি টাকা ভাই পঁয়ষট্টি টাকা জি পঁয়ষট্টি টাকা এ ভাই আমাদের কাছে প্লাজো থাকছে ভাই

একদম ভাইরাল জি ভাইরাল এটা আচ্ছা প্রাইস কত দিচ্ছেন এটা প্রাইস মাত্র 65 টাকা 65 টাকা প্রত্যেকটা প্রিন্ট থাকবে সামনে প্রিন্ট থাকবে দেখেন লেজার কাজ করা থাকবে ভাই লেজার এরকম কাজ করা থাকবে 65 টাকা জি 65 টাকা এগুলো খুচরা 150 টাকা বেচতে পারবে ভাই খুচরা এই জন্য বলতেছি অনেকে ধারণা দেওয়ার সাথে অনেকে আছে নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা কি ভাই যে এটা সিঙ্গেল জার্সি কাপড় ভাই সিঙ্গেল জার্সি কাপড় জি সিঙ্গেল জার্সি কাপড় চারটি সাইজ अवेलेबल এটা প্রাইস মাত্র 60 টাকা ভাই তেত্রিশ টাকা ভাই কদম এগুলো খুবই ভাইরাল জি বাচ্চাদের গেঞ্জি চায়না কাপড় কাপড়ের ভিতরে সাইজ হবে মাত্র সত্তর টাকা দেখেন প্যান্ট ভাই প্রাইস মাত্র পঁয়তাল্লিশ টাকা এই যে ভাই গেঞ্জি এই যে ভাই আমাদের কাছে সেট আছে ভালো মানুষ প্রাইস মাত্র পঁচাত্তর টাকা জার্সি কাপড়ের প্যান্ট ভাই মাত্র তিরিশ টাকার ভিতরে আরো অসংখ্য কোয়ালিটি কালেকশন আছে আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের থেকে নিতে পারবেন না